মেহমানদারি করতে পারাটাও পরিবার থেকে পাওয়া অনেক বড় একটা শিক্ষা। অনেকেই আমাকে কমেন্ট করেন, আপু এত এত মেহমান আপনি কিভাবে খাওয়ান? আসলে এখন আমার বাসায় এমন একটা অবস্থা হয়ে গেছে, মেহমান না থাকলে একদমই ভালো লাগে না। আজকের স্পেশাল মেহমানদের জন্য কি কি আয়োজন করবো সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার কাছে মনে হয় ঈদ কোরবানটা কেন জানি গ্রামের বাড়িতেই অনেক বেশি মজা হয়, তাই না? তবুও আমরা যারা ঈদ করার জন্য ঢাকায় থাকি তারা কিন্তু একজন একজনের বাসায় না গেলে একদমই ভালো লাগে না। ঈদের দিন বলতে রোজার ঈদ আর কোরবানির ঈদ কিন্তু আকাশ পাতাল তফাৎ। রোজার ঈদে যেমন বেশি কাজ থাকে না, চারদিকে ঘোরাফেরা করা যায়, কিন্তু কোরবানির ঈদে ঘরের কাজের কোনো শেষ থাকে না, তাই কোথাও আর যাওয়া হয় না তেমন একটা। কিন্তু ঈদের দিন ঘুরতে না গেলেও কি হবে, ঈদের পরের দিন তো একজন একজনের বাসায় যেতেই হয়, তাই না? আজকে আমার বাসায় মেহমান চলে আসতেছে, তাই মেহমানদের জন্য একটু টুকিটাকি রান্না করব। ঈদের পর এই নিয়ে 3 দিন আমার বাসায় মেহমান আসতেছে। মেহমান আসাও আল্লাহ তাআলার অশেষ রহমত। কেন জানি মেহমান না থাকলে আমার বাসায় একদমই ভালো লাগে না। যেহেতু সবসময় বাসাটা ভরপুর থাকে, তাই সবসময় বাসায় মেহমান দেখতেই ভালো লাগে। এই তো আমি পোলাওটা বসিয়ে দিয়েই হচ্ছে গরুর মাংসটা কেটে নিচ্ছি। যেহেতু গরুর মাংসটা তাজা তাজা রান্না করব, আর কোরবানির গরুর মাংস কিন্তু আমি যেটা শুনেছি সবসময় আমার আম্মু দাদুরা বলে যে কোরবানির গরুর মাংস এক একজনের গরুর মাংস এক এক রকম মজা হয়। তাই গরুর মাংস টেস্ট করার জন্য হলেও কিন্তু সবাই সবার বাসার দাওয়াত খেতে যেতে হয়। এটা একটা অন্যরকম গোপন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই গরুর মাংস খেতে হলেও কিন্তু একবার করে আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে চলে যাবেন। এই তো আমি অনেকগুলো গরুর মাংস একসাথে নিয়ে নিলাম। এবার আমার গরুর মাংসটা অনেক মজা, মানে মাংসটা খেতে এত মজা লেগেছিল ঈদের দিন। আগের বারের গরুর মাংসটা কেমন জানি একটু ফ্যাকাশে ছিল, মানে কালারটা হচ্ছে একটু হালকা হালকা ছিল। এই ধরনের গাঢ় কালারের গরুর মাংসটা অনেক বেশি মজা হয় রান্নার পর। আমি সবসময় মাংসটা কষিয়েই রান্না করতে অনেক পছন্দ করি, তাই সবসময় হচ্ছে মশলা কষিয়েই মাংসটা রান্না করি। একদিকে আম্মুর সাথে গল্প করতেছিলাম, একদিকে রান্না করতেছিলাম। কি আর করব, একলা সংসারে একা একাই সবকিছু সামলাতে হয়। আর মেহমান আসলে তো কিছু না বললেই নয়, সারা দিন ব্যস্ততার মধ্যেই কেটে যায়। আর আম্মু ফোন দিয়ে বলে যে তোকে তো আজকে পাওয়াই যাচ্ছে না। সারাদিন যেহেতু আম্মুর সাথে ভিডিও কলে কথা বলতে থাকি, মানে কিছুক্ষণ পরপরই আম্মু ফোন দিয়ে বলবে কি করিস, খেয়েছিস নাকি, আরিশা সুনাইরা কি করে, সারাদিন ফোন দিয়ে এগুলোই বলতে থাকে আর আরিশা সুনাইরার সাথে কথা বলতে থাকে। এই তো আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরও মাংস থেকে অনেকগুলো রক্ত বের হয়ে গেছে। গরুর মাংসের এই একটা প্রবলেম, যতই ধুই না কেন একদমই পরিষ্কার হতে চায় না। মানে প্রায় 10 বারের মতো ধোয়া দিয়েছি, তবুও লাস্টে অনেকখানি রক্ত বের হয়ে গেছে। এদিকে মেহমান আসার আনন্দে আমি সুনাইরা মনিকে ঈদের ড্রেসটাই পরিয়ে দিলাম, দুই বোনকে সুন্দর করে রেডি করে দিলাম। এখন জাস্ট আমার রান্না বান্না শেষ করার পালা। শাওন সাহেব একটু বাইরে যাবে, তাই শাওন সাহেবও রেডি হয়ে নিল। দুই বাচ্চাকে সুন্দর করে আদর করে দিয়ে যাচ্ছে সে। বাবারা একটু মেয়েদের জন্য বেশি ভালোবাসা থাকে, মেয়েদের যেমন বাবাদের জন্য অন্যরকম ভালোবাসা, মেয়েদেরও বাবাদের জন্য অন্যরকম ভালোবাসা। কাজ করে অনেক বেশি। এই তো মেহমান আসার আনন্দে সবাই সুন্দর করে রেডি হয়ে গেলাম। আর আমার পরিবারের এই 5 জন সদস্য নিয়েই আমার ছোট্ট সংসার। এই তো অনেকেই হচ্ছে আমার শাশুড়ি মাকে দেখতে চেয়েছিলেন, আজকে আমি আমার শাশুড়ি মাকেও দেখিয়ে দিলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।